হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন সাবস্ক্রাইব করে ভিডিও করি শুরু।
ভাবতাছি।
কি ভাবছো?
একটা আইফোন 16 প্রো ম্যাক্স কিনবো। তো ভাবতে তো আর টাকা লাগে না। হ্যাঁ?
ভাবতে টাকা কেন লাগবে? তোমার কাছে যে ফুটো আছে সেখানে এটিএম কার্ড ঢোকালে এমনিতে টাকা বের হবে।
তুমি কি ভাবছো?
কিছুই ভাবিনি।
তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারবো না?
পারবা তো।
একটা মেয়ে মানুষের শুধু নরম মুখটাই দেখছো।
শুধু মন না, দুইটা বেলুন একটা গর্ত আছে, এটা দেখেননি। বন্ধুরা, তোমাদের একটি লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। কিসের আফসোস?
আমার ভালোবাসা তোমার হৃদয়ে স্পর্শ করতে পারে।
ও আচ্ছা, কিন্তু শরীর ঠিকই ভালোভাবে স্পর্শ করছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ঠিক বলেছো।
কথা সবসময় মাথায় রাখবেন।
ঠিক আছে, রাখলাম।
যাকে মন দিয়ে আটকানো যায় না,
তাকে তোমার ফুটো দিয়েও আটকাতে পারবে না।
সঠিক বলে।
এত আজাইরা রোস্ট আমি জীবনেও দেখি।
কিছু মানুষ আমার দেখতে চায় না,
হয়তো ঠিকঠাক ভাবে দেখাতে পারছো না, তাই দেখতে চায় না।
সঠিক বলে।
কিন্তু কি
নজর আমার উপরেই রাখে।
হচ্ছে টিকটকের পচা বিরানি, মাছি তো ভ্যান ভ্যান করবেই।
কিছু করার নেই, এটাই বাস্তব।
বুঝো না এই ব্যাপারটা?
বুঝাইতে পারলাম না।
কি বুঝাতে পারলি না বোন?
তাই আমি নিজেকে বুঝিয়ে নিলাম।
কি বলে বুঝালে?
আমি তোমার যোগ্য না।
এই তো এতক্ষণে লাইনে আইসিস বোন, বোঝার জন্য ধন্যবাদ। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, শেয়ার করে পাশে থাকুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না।